জিরো পয়েন্টে আওয়ামী লীগের অংশ ভেবে কিছু ব্যক্তির উপর হামলার ঘটনায় বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। যারা আওয়ামী লীগপন্থী রয়েছেন, বিশেষ করে আজকে তারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করতে পারেন, কারণ কোথাও না কোথাও তাদের জন্য বড়সড় এক সুসংবাদ হতে যাচ্ছে। দর্শক, শেখ হাসিনা সরকারের পতন, তার পরপরই শেখ হাসিনার বেশ কিছু কল রেকর্ড ভাইরাল, যে ভারত থেকে টুপ করে দেশে ঢুকে পড়ব, এ সকল কিছু মিলিয়ে তারপরে দেখা গেছে গত দশ তারিখে ভিন্ন এক চিত্র, যে হুট করে একটা ঘোষণা দিয়ে বসছে যে গুলিস্তানের জিরো পয়েন্টে তারা বড়সড় এক সভা সম্মেলন করতে যাচ্ছে। আর যখনই সেখানে সভা সম্মেলনের ডাক দিয়েছে, ওই সভা সম্মেলনকে প্রতিহত করার জন্য বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল রয়েছে, সমন্বয়করা তাদেরকে মোটামুটি প্রতিহত করার খুব জোরসোর একটা চেষ্টা চালিয়ে গেছে এবং সেটাতে তারা সফলও হয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, এবার যেই সুখবরটা হতে যাচ্ছে, যে বিশেষ করে আওয়ামী লীগের জন্য, যুক্তরাষ্ট্রভিত্তিক এক মানবাধিকার সংস্থা হচ্ছে দি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সেই সংস্থা থেকে যে সুখবর আসছে, যে ভিডিওটা একটু দেখাই আগে, তারপরে আপনারা বিষয়টি বুঝতে পারবেন যে সুন্দর করে তারা সেখানে কি বার্তা দিচ্ছে। তো আগে একটু ভিডিওর অংশ আগে আপনাদেরকে দেখাই, তারপরে বিস্তারিত জানাচ্ছি।
বেশ কিছুদিন ধরে শেখ হাসিনার মতো কণ্ঠে কল রেকর্ড ফাঁস করা হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে নেতাকর্মীদের রাস্তায় বিক্ষোভ করতে নির্দেশনা দেয়া হচ্ছে। সেই নির্দেশনা মানতে গিয়ে সহিংসতার জন্ম দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। সবশেষ ফাঁস হওয়া কল রেকর্ডে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় নামার নির্দেশ দেয় শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতাকর্মীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করায় রাজনীতিবিদরা ব্যাপক সমালোচনা করছেন। কেউ কেউ বলছেন আওয়ামী লীগের রাজনৈতিক দৈন্যতা এমন পর্যায়ে পৌঁছেছে, এখন ট্রাম্পের ছবি নিয়েও তাদেরকে রাজনীতি করতে হচ্ছে। তারা যে রাজনৈতিকভাবে ধ্বংস হয়ে গেছে এমনটাও মনে করেন তারা। গেল শনিবার রাত থেকে ছাত্র জনতা জিরো পয়েন্টের নূর হোসেন চত্বরে অবস্থান নেয়ার পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সংগঠনটি গণজমায়েত কর্মসূচি পালন করে। কর্মসূচি পালনকালে জিরো পয়েন্টে আওয়ামী লীগের কর্মী সমর্থক সন্দেহে কিছু ব্যক্তিকে আটক ও উত্তম মাধ্যম দেওয়ার ঘটনা ঘটে। গেল রোববার জিরো পয়েন্টে আওয়ামী লীগের অংশ ভেবে কিছু ব্যক্তির উপর হামলার ঘটনায় বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিবৃতিতে ওই হামলার ঘটনায় বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই দ্রুত ও নিরপেক্ষভাবে তদন্তের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি। তারা বলছে দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। গত মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কার্যালয় এক্সে এটি প্রকাশ করেছে।
We support the freedom of Peaceful assembly and association.
Amnesty তার বিবৃতিতে বলেছে, রাজনৈতিক বিশ্বাসের কারণে মানুষের উপর আক্রমণ করাটা তাদের মতপ্রকাশের স্বাধীনতা ও সভা সমিতি সংগঠন করার অধিকারের লঙ্ঘন। কর্তৃপক্ষকে অবশ্যই রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে সব মানুষের এই অধিকারগুলো রক্ষা ও প্রতিপালনে
Is necessary to ensure.
আর দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন।
পদক্ষেপ নিতে হবে।
তো দিন শেষে আপনাদের কি মতামত বা যুক্তরাষ্ট্র থেকে যে এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে বার্তা দিয়েছে সেটা সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, সবসময় আমরা একটা জিনিস আশা করে থাকি যে পরিস্থিতি এবং সময় দুইটাই ঠিকঠাক মতো কথা বলবে। তো দেখা যাক আসলে পরিস্থিতি সময় কোন দিকে যায়, আমাদের দেখার পালা। তো সম্মানিত ভাইরা, হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।